মরা মানুষের চুল হাড় কবর থেকে তুলে এনে দিলেই দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান। সাদিয়া কানিসের রিপোর্ট।
দাম্পত্য কলহ, বিয়ে না হওয়া, প্রেমে ব্যর্থতা, এমনকি কাউকে বশ করার তাবিজ সবই পাওয়া যেত কবিরাজের কাছ থেকে। জিনের মাধ্যমে ওষুধ প্রদান ও গায়েবী চিকিৎসা শুরু করার জন্য ইঁদুরের মাংস, কবুতরের রক্ত, বানরের লোম ও পা, গভীর রাতে শ্মশান ঘাট থেকে মাটির কলসিতে পানি সংগ্রহ করা।
শুধু আশেপাশে নয়, দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে?
আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন।
তাহলে ভূত দেখি।
কারণ মেডিসিনই কিন্তু আল্লাহর অর্ডার ক্যারি করে। যেই দিন মেডিসিনকে বলা হবে তুমি কাজ করো, রোগ ভালো হয়ে গেছে। আল্লাহ যখন বলবে মেডিসিনকে তুমি স্টপ হয়, রোগী।
যে কোনো গোপন রোগের চিকিৎসা করি। আপনার বান দেয়, জাদু টোনা করে, নষ্ট করে, মাইটে কই যে ফেপড়া পয়সা যায়, যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি। আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক, যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না, আমার কাছে বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন, অথবা ফাঁস নিয়ে যাবার চান, মরবার যান, বিষ খাইবার যান, ওটা যায় না।
প্রেমে ব্যর্থতা।
আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি, চব্বিশ ঘন্টার ভিতরে বা বাহাত্তর ঘন্টার ভিতরে হইব, চব্বিশ ঘন্টার ভিতরে। আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কোন চালান করে দেবো, উধাই করে নিয়ে যেতে পারবেন জিনের মাধ্যমে।
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ, এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন। সে মানে সাধারণ মানুষ না, একজন মানে কবিরাজ মানুষ। সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে, যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে। আর এটা হচ্ছে যে আমরা সম্পূর্ণ বিশ্বাসের উপরে, যদি আপনি বিশ্বাস করেন যে না কবিরাজের চিকিৎসা ভালো, সে বিভিন্ন গাছগাছড়া বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে, তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন, তো জানেন আপনারা যে সে কেমন। তো আজকে আবারও আসছি তার কাছে, তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো Akbor Kobiraj.
Akbor Kobiraj. তো আজকে আবারও আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে, কেউ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন।
আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না। আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই। কমার বেশি সবারই আল্লাহ ভালো করছে। বিশ্বাসে বস্তু মিলে, অবিশ্বাসে কিছুই মিলে না। যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন, ফোন দিবেন। আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না।
তো এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বলবেন?
খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে, তিরিশ হাজার ওপরে, চল্লিশ হাজার ওপরে, কাজ বুঝে হলো পয়সা।
হুম
আপনার ওষুধ একটা পাওয়ার কম, একটা পাওয়ার বেশি আছে, আবার দশ হাজার টাকার ভিতরে আছে।
হুম
যে যেরকম করতে পারে, যদি সারা জীবন কর্ণিকে বাধ্য করে তাহলে তিরিশ হাজার টাকা খরচ করবো কমের পক্ষে।
হুম
এটা আমি তার দুইটা খামো না সমো না, তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি। তারপরও যদি টাকা অত না থাকে, ধরেন কিছু বাকি থুয়ে আনা দেবো, কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম, তাও চলবো, এটা তার মনের ব্যাপার।
হুম।
কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব, ইনশাল্লাহ ভালো হইবেন।
তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে, তাদের ওয়াইফরা দেশে থাকে, হ্যাঁ, অনেকের বউ আছে চলে যায়, হ্যাঁ, তো এটা কোনো চিকিৎসা আছে যে সে ওখান থেকে তার বউ মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে
আছে, চিকিৎসা আছে, হ্যাঁ
মানে বুঝতে চায় না, তারে কি তাকেই যেন সবসময় বুঝে।
আছে আছে।
হ্যাঁ।
এবং আছে প্রবাসী ভাইয়েরা, কি মা খালারা বোনেরা ভাইয়েরা যারাই ওদিন আছেন, কষ্টে আছেন, কোনো বিপদ তোড়াইতেছে না, আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা আসবেন, আশা করি আল্লাহর রহমতে তোড়াইয়া যাইতে পারবেন। এবং যারা প্রবাসে আছেন, বউ কথা শুনে না, কি অন্যজনের কথা শুনে বাইরে যায়, কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা, আশা করি আর যাইতে পারবো না, এমনভাবে আটকাই দিমু। আর জীবনে আপনার সারা আল্লাহর রহমতে নগদ এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো সেটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন, ঠিক আছে, এটা আপনার ভিতরেই আছে, কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে, যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পাঞ্জে গানা, তারা আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া করে ফোন দিবেন, চিকিৎসা নিবেন।
না। এই যে আমরা যে আপনার কাছে আসছি, হ্যাঁ, এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে, চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে আকবর কবিরাজ খুব ভালো চিকিৎসা করে।
প্রবাসী ভাইয়েরা,
সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো এটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে। তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে। তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে? এর আগে তো ভিডিও ছাড়ছে, সে
হ্যাঁ আল্লাহর রহমত আছে, বহুত আছে, এভেলেবেল আছে ইনশাল্লাহ। সবাই কইতেছে, না কইলে আপনারা কেমন আইলেন করবেন নাকি, ভালো হয় বিদে আপনারা এসে উঠাইবেন নইছেন। এবং দর্শক অনেকজনই ভালো হইছে প্রেমের ব্যাপারে, অথবা একটা মেয়ের পিছিয়ে টাকা লাখ লাখ টাকা এবং সে মেয়েরে পাইতেছে না, আশা করি আমার কাছে আইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না, এমনভাবে বাধ্য করে দিমু সারা জীবন কর্ণিকে ছেলের পাগল হয়ে থাকবো।
অনেক বাইরে আছে প্রবাসে থাকে, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, থাকার পরে সে তো বাইরে চলে গেছে, এখন তার চিন্তা ভাবনা হচ্ছে যে এই মেয়েকেই বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ
আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, ঠিক আছে, তো সে মেয়েকে যে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে।
হ্যাঁ আছে, হ্যাঁ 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 হইব না বাকি জীবনে এমন কাম করে দেবো, মেয়ে জীবন আর ওই ছেলের ছাড়া বিয়ে হইতে পারবো না, কামই হইব না মেয়ের, বাপ মা সহ রাজি করে দেবো, ওই ছেলের বিরুদ্ধে করে দেবো। ছেলে জাগাবো তাই, মেয়ে জাগাবো তাই, ওই ছেলের মানে বাধ্য হয়ে যাবো, গোলাম হয়ে যাবো মেয়েটা, সোজা কথা। ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবার চাইব না, রাজি হইব না। দুনিয়ার ফকির কবিরাজ বাইটাকে ফোপা দিলেও কাম হবো না। আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম, এইটার উপর আর কেউ চালান করতে পারবো না। এই বাংলাদেশের পৃথিবীতে হে মায়ের পর জন্ম হয় নাই, ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব। যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাহলে আসতে হইব ফিরে জন্ম নিয়ে, পারবো না।
তো অনেক আছে যে বাধ্য মানে অবাধ্যকে বাধ্য করা, হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শোনে না, আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শোনে না, এভাবেই মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা, এভাবে মানে কি ই আছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত আছে। ছেলে সন্তান কথা শোনে না অথবা পড়ালেখা করতে চায় না, মা বাপরে মানে না, ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাবো। সে ওষুধ আছে, চালানের টাকা দিলে আমি ওষুধ কেনার টাকা দিব, আমি নাম দিব, চালান করে দিব, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো।
তো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে, সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে, কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে ভাই?
আমার কাছে আসতে হবে না, ওষুধ নিতে হবে না, আমি ওষুধ আমার কাছে নিউন লাগে না, আসল লাগে না, ওই চালানের মাধ্যমে আমি কাজ করি। ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব, ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব, নাম বলবো, আমি নামের পর কাজ করে দিব, আল্লাহর রহমতে সাকসেস করে ভালো হয়ে যাব। ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি, ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব, না দিলে তাও খুশি, দিলেও খুশি, সবাই এসে দেখা করে দিব। ইয়ের আর কিছু না। এর আগে আমি নিয়ম আছে, এর আগে আমার উস্তাদেরও নিয়ম আছে, আমার সাথে দেখা করা যাবে না। যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে।
তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগেই যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান, সেটা কেন একটু বলবেন?
এখন বলুম কেন বলতেছি, টাকা পয়সা চাই কিসের নিয়ে, ভালো হয়ে গেলে আর টাকা দেয় না, সে খালি সুদূর বুদুর করে ফাঁকি দেয়, আজ দেবো কাল দেবো, এই কারণে আর কেউ বাকি করি না। ওখান টাকা আগে দিব, কাজ পরে নিব, ওষুধ কিনুম, নাম দিব, নামের পর চালান দিম, কাজ হয়ে যাবে। আগে অনেক চিকিৎসা করছি, বাকি করছি, আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায়, তাও মানুষের মন পাওয়া যায় না, মানুষ হলো হারামি জাত।
তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় ওই যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি, ঠিক আছে, তো চিকিৎসাটা মানে অ্যাকশন কিভাবে, মানে
হ্যাঁ, অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন হইব, সাত দিনের ম্যাচ, সাত দিনের মধ্যে কাজ হয়ে যাবো গা, সারা জীবন করার জন্য, একদিন করেন না, এক সপ্তাহ না দুই সপ্তাহ না, সারা জীবন গ্যারান্টি। একবার একদম চব্বিশ ঘন্টা আছে, বাহাত্তর আপনার তিন ঘন্টাও আছে ম্যাচ।
চব্বিশ ঘন্টা কোনো অ্যাকশন আছে?
টাকা যেমন গুড় মিষ্টি হেমন গুড়, টাকা বেশি গুড় বেশি, টাকা কম গুড় কম, যেমন মিষ্টি তেমন টাকা, যে যেরকম পারে আর কি।
ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন, তা আপনার রোগ সম্বন্ধে বলবেন, তারপরে সে আপনার মানে যে রোগ।